মানুষের সামনে কোনোদিন এতটুকু জোরে কথা বলছি
না,
আমাকে আমাদের জননেত্রী শেখ হাসিনা নৌকা দিয়েছেন, আপনারা সবাই জানেন। ছাব্বিশে ডিসেম্বর আমাদের ভোট, আপনারা সবাই আমার নৌকাতে ভোট দিবেন।
আমাদের সাবেক চেয়ারম্যান, আবারও তিনি চেয়ারম্যান পদপ্রার্থী। তবে সব ভালো লাগলো, কিন্তু আসলে এটা বলা আমার জন্য আসলে ঠিক হবে না, কারণ আমি ছোট মানুষ। কোরআনের মাহফিলে ওনার আশাটা আসলে ঠিক হয়নি আমার হিসাবে। এই আমাদের বক্তাদেরকে দাওয়াত দিয়ে মা বোনেরা যদি, চেয়ারম্যান সাহেবরা যদি এসে যদি কথা বলে, আল্লাহর কসম করে বললাম, আল্লাহর কোরআনের সাথে অবমাননা করা হচ্ছে। কথা বলে না কেন? কারণ আপনি এসে কথা যখনই বলেছেন সব নষ্ট হয়ে গেছে। সব কি হয়ে গেছে? এখানে যত সওয়াব আছে সব কিছু নষ্ট হয়ে যাবে। আসলেই তিনি হয়তো বলতে পারেন আমি কি খারাপ না, তিনি খারাপ না, কিন্তু তিনাকে তো পর্দার মধ্যে থাকার কথা, তিনার গলা তো আমাদের শোনার কি অধিকার নাই।
আপনি তো নির্বাচক, আপনি জানেন না।
যে আপনি বললেই তো হতো, আপনি বললেই কিন্তু হয়ে যাইত।
আর একটা কথা, ঠিক আছে, আমার তো জানার বা জ্ঞানের অভাব থাকতে পারে, হ্যাঁ, আপনি একটু অন্যভাবে বলতে পারতেন।
আমার কি ভুল হলো? ভুল হয়েছে?
আপনি তো একবারে ডিরেক্ট আপনি কথা বলতেছেন, আপনি নৌকার বিরুদ্ধে কথা বলতেছেন।
জি না না না, নৌকার বিরুদ্ধে কথা বলো না।
এইখানে উনি একজন জনপ্রতিনিধিত্ব করার জন্য,
নৌকাতে ইনশাল্লাহ অবশ্যই পারবে।
জননেত্রী শেখ হাসিনা তাকে নৌকা দিছে, এটা এটি ইসলামের একটা মঞ্চ।
জি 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 জি
এই মঞ্চে জনপ্রতিনিধিরা যদি আসে, একজন জনপ্রতিনিধি হিসেবে সেও আসতে পারে।
জি জি জি
তার দিকে তাকা দেখেন তো, সে বেপর্দা কোথায় আছে আমাকে দেখান।
জি জি
থাম, এখানে এখানে কথা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এমনিতেই হয়ে যাব, কথাটা কি, ওর অর্থটা কি? আমরা কি ভোট ডাকাতি করার জন্য
এমনিতে এমনিতে হয়ে যাবে কি আর
আপনি বলেন নাই?
কি?
আচ্ছা চলে যাচ্ছি, শোনেন, এখানে যেন কথা মনে হয় কম বলাই ভালো।
এইভাবে আপনি
এই কথা কম বলা ভালো, ভালো বলছেন।
না অবশ্যই।